আচ্ছা, এখানে আসলে অনেকেই বক্তব্য রাখার আছে, আমি সময় যেহেতু সংক্ষিপ্ত আমি আর কথা বাড়াবো না। সবার জন্য আমি সাদাকে সাদা, কালোকে কালো বলার অধিকার জন্য আমরা ফিরে পাই সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সহকর্মী ভাই আশরাফ ভাইকে। এই মুহূর্তে আমাদের সাথে অনেকে এসে যুক্ত হয়েছেন, অনেক সাংবাদিক ভাইয়েরা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। আমি বলতে চাই, আমাদের এই আন্দোলন বৈষম্য বিরোধী যে আন্দোলন, আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, আমি সাংবাদিক ভাইদেরকে হাত উঁচু করে আমাদের সাথে সংহতি প্রকাশ করার অনুরোধ জানাচ্ছি। আপনাদের কাছে জানতে চাই, আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু শেষ নয়। আমাদের আলটিমেটাম, আমরা চাই সকল সাংবাদিকের জন্য প্রেস ক্লাব থাকবে উন্মুক্ত, সকল সাংবাদিকের ক্ষেত্রে সাংবাদিকদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। যেসব দাবি আমাদের এখানে যারা বক্তব্য রেখেছেন সেসব পূরণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা লাগাতার আন্দোলন চলবে এই প্রেস ক্লাবে, আমরা সেই দালালদের আর থাকতে দিতে পারি না। প্রেস ক্লাবকে মেরামত করার, সংস্কার করার এখনই সময়। প্রেস ক্লাবে তাদেরকে এবং আমাদের অন্যান্য সাংবাদিক ভাইদেরকে তখনই প্রবেশ করতে দেওয়া হবে যখন থেকে তারা সাংবাদিকদের জন্য কথা বলবে, সাংবাদিকদের হয়ে নতুন ভাবে কাজ করার দীপ্ত প্রত্যয় নিয়ে এগোবে। সেই বিষয় শপথ করে যদি আমাদেরকে তারা বোঝাতে সক্ষম হয় যে তারা এখানে আর কোনোদিন দালালি কর্মকাণ্ড, ফ্যাসিবাদকে সমর্থন করবে না, তাহলেই এই প্রেস ক্লাবের তালা খুলবে। ততদিন পর্যন্ত আমরা যারা বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ রয়েছি, বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের ব্যানারে আমরা আন্দোলন চালিয়ে যাব।
অপমান করবেন না, অপমান করার সাহস করবেন না। তাহলে যদি অপমান করেন সেদিন বুঝবেন আন্দোলন আরো লাগাতার হবে। আমার সব ভাইদের অভিনন্দন জানাচ্ছি। একযোগে সবাই একসাথে থাকবেন, আমরা সবাই একসাথে আছি।
আমাদের কাছে রাখার জন্য আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের সহকর্মী ভাইরা, আমরা যারা রয়েছে এখানে আমরা ঐক্যবদ্ধ। তারা মিথ্যাচার করছে, গুজব ছড়াচ্ছে, বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে। এই ভয়ভীতিতে আমাদেরকে আর নাড়ানো যাবে না। আমাদেরকে পনেরো বছর, বিশটি বছর ধরে কুক্ষিগত করে রাখা হয়েছে। আমরা এখন জেগেছি, আমরা সাংবাদিক ঐক্য, যারা তৃণমূলের সাংবাদিক রয়েছে আমরা জেগেছি। এখন গণজোয়ার উঠেছে, আমাদেরকে আর থামানো যাবে না। আমরা বলতে চাই, আমাদের মধ্যে তারা বিভক্তির চেষ্টা করতে পারে, এ বিষয়ে সাবধান থাকতে হবে। আমাদের মধ্যে তারা অনৈক্য সৃষ্টি করতে পারে, এ বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের লক্ষ্য একটাই, আমাদের অধিকার আদায়। আমাদের লক্ষ্য একটাই, অধিকার আদায়। এই মুহূর্তে আমরা যেহেতু সময় স্বল্পতার কারণে আমরা সকলকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না, এ কারণে আমরা দুঃখ প্রকাশ করছি। তবে এতটুকু বলে দিতে চাই, যারা এখানে এসেছেন, আমরা প্রত্যেকেই এসেছি যেহেতু একটি লক্ষ্য নিয়ে, আমাদের লক্ষ্য পূরণই এখন আমাদের স্বপ্ন।
বক্তব্য নয়, আন্দোলনে কথা হবে, আন্দোলনে বুঝিয়ে দেওয়া হবে আমরা কতটা শক্তি। এই মুহূর্তে আমাদের সমাপনী বক্তব্য রাখবেন আমাদের প্রিয় মুখ, আমাদের সাংবাদিকতা সাংবাদিকতায় আমরা যাকে সবসময় আমাদের পাশে পেয়েছি, যিনি অতীতে চরম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, সেই অধিকার বঞ্চিত সাংবাদিক জনাব সাইফুল ইসলাম শিল্পী ভাইকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম আহমদুল্লাহ রাসূল করিম। আজ এক সপ্তাহ যাবৎ আপনারা এখানে যে আন্দোলন তৈরি করেছেন সেটা ধৈর্য ধরে আপনারা এখন আছেন। আমরা আমি বেশি কিছু বর্ণনা দেব না, এখন বলার কিছু নেই। আপনারা এক সপ্তাহ ধরে জানেন আমরা কি কি কারণে এখানে উদ্দেশ্য এখানে জমায়েত হয়েছি। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এখানে জমায়েত হয়েছি সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যে চট্টগ্রাম প্রেস ক্লাবকে কুক্ষিগত করে রেখেছে একটি চক্র, যেখানে রাজনৈতিক শক্তির মাধ্যমে দখল করে আছে তারা অবৈধভাবে, যেখানে অন্য কোনো সাংবাদিকদের কোনো যাওয়ার সুযোগ নেই, যারা পেশাগত পেশাজীবী সাংবাদিক তাদের ওখানে স্থান নেই, তাদের কোনো সদস্যপদ দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন ধরে একটি মহল এই প্রেস ক্লাবকে এইভাবে কুক্ষিগত করে রেখেছে। এখান থেকে সব সরকারের, এই বিগত সরকারের, আপনারা জানেন স্বৈরাচার সরকারের দোসরদের জন্য, দোসররা যে যেভাবে দখল করে আছে সেইটার জন্য থেকে মুক্তি লাভ করার জন্য আমরা প্রেস ক্লাবকে দখলে নিয়েছি এবং আমরা একটা রাজনৈতিক বিহীন প্রেস ক্লাব, যেখানে প্রকৃত সাংবাদিক চর্চা হবে, এরকম একটা প্রেস ক্লাব ইয়া করার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা আপনাদের সাথে ছিলেন, আমাদের নেতৃবৃন্দ প্রশাসনিকভাবে এবং যেখানে যেভাবে কাজ করার করছে, আমরা মাঠে আছে, আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আজকে আপনারা যে এখানে এসেছেন এটা সফল করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ কেউ হতাশ হবেন না, আমাদের আন্দোলন চলবে, মাঠেও চলবে, প্রশাসনিকভাবেও চলছে এবং আমরা আমরা আজকে একটা ছোট করে মিছিল করে নিয়ে যাবো, এটা শেষ করবো আমরা এখন তাৎক্ষণিকভাবে শেষ করে আমরা আজাদি অফিসে, চেরাগি পাহাড় আজাদি অফিস হয়ে মিছিলটা শেষ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনাদের এই কলা কৌশল আর চলবে না। শুধু সাংবাদিকরাই নয়, সাধারণ ছাত্র জনতা আপনাদের রুখে দেবে। সিআই ফরিদ, আপনাকে বলতে চাই, অনেক কলা কৌশল করেছে, সাংবাদিকদেরকে নিগৃহীত করেছে। আজাদি আরো একজনের কথা সাংবাদিকরা বলছে, টুকলাল নামে এক সাংবাদিকের কথা বলছে, তাকেও বহিষ্কারের দাবি এসেছে তৃণমূল সাংবাদিকদের পক্ষ থেকে। আজাদি থেকে তাকে অবিলম্বে প্রত্যাহার বহিষ্কারের দাবি জানিয়েছে তৃণমূল সাংবাদিক সমাজ। আমাদের পাশে আরেকটি কার্যালয় আমরা দেখতে পাচ্ছি, ডিবিসির কার্যালয়। এই ডিবিসিতে সাংবাদিকতা করার নামে টেলিভিশন ইউনিটের প্রধান দাবি করে প্রেস ক্লাবের সাধারণ সাংবাদিকদেরকে ঢুকতে দেয়নি। সাংবাদিকদের মোবাইল চেক করে করে পুলিশরা যেভাবে শিক্ষার্থীদের মোবাইল চেক করে।